নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা নতুন করে শীতকালীন টমেটো চাষ করেছেন, তো টমেটো গাছে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়ে থাকে, যার ফলে দেখবেন গাছের পাতা পুড়ে যায় বা শুকিয়ে যায়। তার পাশাপাশি বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণের ফলে গাছের পাতাগুলি কুঁকড়ে যায়। তাই আজকের এই ভিডিওতে জানাবো টমেটো গাছের বিভিন্ন ধরনের যে ছত্রাক ও ব্যাকটেরিয়া, সেগুলিকে রক্ষা করার জন্য আপনি সবথেকে ভালো কোন ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক ব্যবহার করবেন। তার পাশাপাশি শোষক পোকাকে দমন করার জন্য আপনি কোন ইনসেকটিসাইড বা কীটনাশক ব্যবহার করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পুরো ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। কারণ আমার এই প্র্যাকটিক্যাল আজকে আপনাদের মাঝে খুব সুন্দরভাবে আলোচনার মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। টমেটো গাছে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়ে থাকে। এখন আমি সেই সমস্ত রোগগুলিকে নিয়ে কোনো রকম ব্যাখ্যামূলকভাবে আলোচনা করছি না, কারণ ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, আপনারা প্রত্যেকে বোরিং ফিল করবেন। কিন্তু আপনারা প্রত্যেকে যদি চান যে টমেটো গাছের প্রত্যেকটা রোগ নিয়ে ব্যাখ্যামূলকভাবে আলোচনা করে বুঝিয়ে বলুন, তাহলে আপনারা প্রত্যেকে কমেন্টে জানান। আমি নেক্সট কোনো ভিডিওতে টমেটো গাছের প্রত্যেকটা রোগ নিয়ে ব্যাখ্যামূলকভাবে এমনভাবে বুঝিয়ে বলবো, আপনারা সারা জীবন মনে রাখবেন। তো আমি এখন সেই বিষয় নিয়ে আলোচনা করছি না। এখন বলবো যারা টমেটো গাছ লাগিয়ে ফেলেছেন, টমেটো গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গাস ও ব্যাকটেরিয়াকে রক্ষা করার জন্য স্প্রে শিডিউল কোনটি ব্যবহার করবেন। তো আপনাদের জন্য আমার দীর্ঘদিনের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দারুণ একটি স্প্রে শিডিউল বানিয়েছি। যদি আপনি টমেটো গাছে সঠিকভাবে স্প্রেটা করতে পারেন, তাহলে আপনার টমেটো গাছে কোনো রকম রোগের আক্রমণ মোটেও আসতে পারবে না। তো প্রথম স্প্রে কি করবেন? টমেটো গাছ যারা লাগিয়ে ফেলেছেন, প্রথম স্প্রে করবেন কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন কুড়ি এম এল, এবং তার সাথে দিবেন আপনি সিনজেন্টা কোম্পানির কবচ, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম। দিয়ে দুটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম ডোজ স্প্রে করবেন। আমি কিন্তু যেগুলো বলছি সবই হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং অনেকগুলো রোগের একসাথে কাজ করে। বিশেষ করে টমেটোতে এখন যারা লাগিয়েছেন দেখবেন আর্লি ব্লাইট রোগের আক্রমণ হবে, তারপরে সেপ্টোরিয়া লিপি স্পট, তারপর হচ্ছে টার্গেট স্পট, এই রোগগুলি সব থেকে টমেটো গাছে এখন বেশি দেখা দিবে। তাই এই রোগগুলিকে দমন করার জন্য আপনারা এই কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন। একটু আগে আমি যেটা বললাম, এটা স্প্রে করার ঠিক দশ থেকে পনেরো দিনের মাথাতে আপনি আরেকটি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সেটি হচ্ছে আপনার ক্যাব্রিও টপ। পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পঞ্চাশ গ্রাম এবং তার সাথে দিবেন আপনি অ্যামিস্টার টপ পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এম এল এবং প্লান্টোমাইসিন দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রেটা করবেন। বুঝতে পারলেন তো? এইভাবে আমি সব থেকে হাই কোয়ালিটি প্রোডাক্টের কথা কেন বলছি, যে একসাথে অনেকগুলি রোগের কাজ করবে। আর আপনি যদি কম দামের ফাঙ্গিসাইড ব্যবহার করেন, বিশেষ করে সাইমক্সনিল ম্যাঙ্কোজেব, মেটালাক্সিল ম্যাঙ্কোজেব, প্রোপিনেব, এগুলো যদি ব্যবহার করেন বা ব্লু কপার, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না, কারণ অনেকগুলো রোগের কাজ এই টেকনিক্যালগুলি করতে পারে না। বুঝতে পারলেন? তাই আমি আমার প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে শেয়ার করছি হাই কোয়ালিটি টেকনিক্যালগুলি দিয়ে। বুঝতে পারলেন? এবার টমেটো গাছের বয়স যখন মোটামুটি ষাট থেকে সত্তর দিন হবে, তখন আপনি গাছে অবশ্যই নেটিভো স্প্রে করবেন। নেটিভোর সাথে হচ্ছে কবচ। নেটিভো কেন স্প্রে করবেন? কারণ সেই সময় কিন্তু সব থেকে বেশি আর্লি ব্লাইট এবং টার্গেট স্পট, বুঝতে পারলেন? আর্লি ব্লাইট এবং টার্গেট স্পট, এই দুটি রোগের আক্রমণ সব থেকে বেশি হয়। তাই সেই সময় অবশ্যই নেটিভোর সাথে কবচ স্প্রে করবেন। সেটা রোজ কত? পনেরো লিটার ট্যাঙ্কিতে নেটিভো পনেরো গ্রাম এবং কবচ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম। দিয়ে দুটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি স্প্রেটা করবেন। তো এইভাবে রোটেশনটা চালাবেন, বুঝতে পারলেন? এবার টমেটো গাছের যে মারাত্মক যেটা রোগ, লেট ব্লাইট বা নাভি ধসা, সেই রোগ নিয়ে আমি পরে নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। সেটা আমার উপর ছেড়ে দিন, আমার উপর বিশ্বাস রাখুন। আপনার টমেটো গাছের লেট ব্লাইট বা নাভিধসা রোগকে দমন করার দায়িত্ব আমার। আমি যেগুলো বলবো শুধু একবার স্প্রে করবেন সঠিক সময়ে, তাহলে আর আপনার কাছে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক করতে পারবে না। সেটা আমার উপর বিশ্বাস রাখুন, বুঝতে পারলেন? কোনো সমস্যা নাই। তো এই কাজগুলো করবেন। আরেকটা করবেন, টমেটো গাছে কিন্তু বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি দেখতে পাওয়া যায়, বুঝতে পারলেন?
আপনারা হয়তো ভাববেন যে গাছের পাতাগুলি যে হলুদ হয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে, তো মনে করবেন যে হয়তো ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে, তাই তো? তাই তাই হচ্ছে আপনাদের জেনে রাখা দরকার কোন মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে গাছের পাতা হলুদ হয়ে যায় বা পুড়ে যায়, এটা জানা একান্ত প্রয়োজন। তো আমি এখন ছবিতে দেখাচ্ছি যে zinc, boron, copper, molybdenum, manganese এই যে অনুখাদ্য, এগুলোর অভাব হলে গাছের পাতার সিমটমগুলি কেমন দেখতে হয় একটু দেখে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন এটি ফাঙ্গাস নয়, এটি হচ্ছে অনুখাদ্যের অভাবজনিত কারণে হচ্ছে। বুঝতে পারলেন? তো ছবিতে এখন দেখুন। তো যে সমস্ত ছবিতে দেখালাম এগুলো সবই হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা অনুখাদ্যের অভাবজনিত লক্ষণের কারণে হয়ে থাকে। এই অনুখাদ্যের অভাবজনিত সিমটমগুলি যদি ভাবেন যে এটি ছত্রাকের কারণে হচ্ছে, তাহলে কিন্তু ভুল করবেন। আপনি হয়তো ফাঙ্গিসাইড স্প্রে করেই যাবেন, কিন্তু রেজাল্ট মোটেও হবে না। তাই এই অনুখাদ্যের অভাবজনিত লক্ষণগুলিকে পূরণ করার জন্য আপনি ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, তাহলে আপনার গাছের অনুখাদ্যের অভাবজনিত যে লক্ষণ সেটা কিন্তু ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং সেই অনুখাদ্য যদি গাছে স্প্রে করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। সেটা প্রোডাক্ট হলো এই যে দেখছেন প্লান্টেড সুপার, এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির। এটা হচ্ছে এক কিলো প্যাকিং, দাম হচ্ছে চারশো টাকা। পনেরো লিটার ট্যাঙ্কিতে যদি আপনি পঞ্চাশ গ্রাম হারে স্প্রে করতে পারেন, তাহলে একটু আগে আপনাদের যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি দেখালাম, এটা স্প্রে করলেই ব্যাস সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। যদি আপনি গাছে স্প্রে করতে পারেন তাহলে এই খাদ্যের যে অভাব সেটা পূর্ণ হবে। তার পাশাপাশি টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, আপনি ভাবতেও পারবেন না। টমেটো গাছে অনেকে বিভিন্ন ধরনের হরমোন স্প্রে করে থাকে, সেগুলো দরকার নাই। শুধু এই মাইক্রোনিউট্রিয়েন্ট যদি গাছে স্প্রে করতে পারেন, মানে এই প্লান্টেড সুপার, তাহলে এত পরিমাণে ফুল আসবে আপনি ভাবতেও পারবেন না। তাই এটি স্প্রে করবেন টমেটো গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে সপ্তাহে মোট দুবার করে স্প্রে করবেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল ও ফল কিন্তু আসবে। বুঝতে পারলেন? তো এই মাইক্রোনিউট্রিয়েন্টটা অবশ্যই চালাবেন। টমেটোতে কিন্তু ফাটাফাটি রেজাল্ট, বেগুনে ফাটাফাটি রেজাল্ট এবং লঙ্কাতেও কিন্তু দুর্দান্ত কাজ করে, পটলেও কিন্তু দুর্দান্ত কাজ করে।
অলমোস্ট সমস্ত ফসলে কিন্তু ভালো কাজ করে, বুঝতে পারলেন তো? এটা অবশ্যই চালাবেন। এবার বলি, টমেটো গাছের পাতাগুলি কুঁকড়ে যায়, তাই আপনি কোন কীটনাশক স্প্রে করলে এর থেকে মুক্তি পাবেন? সেটা হচ্ছে এফএমসি কোম্পানির বেনিভিয়া, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল এবং তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির একতারা, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দুটি পাতা দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে যদি আপনি এক মাস অন্তর মোট দুবার স্প্রে করতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা হচ্ছে একটি বিষয়। আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনার বিএসএফ কোম্পানির ইন্টারপিড, সেটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি তিরিশ এম এল এবং তার সাথে দিবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ফেলাই, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পঁচিশ এম এল দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে টমেটো গাছের পাতা যে কুঁকড়ে যায় সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। তো টমেটো গাছের এগুলো হচ্ছে স্প্রে শিডিউল, যদি আপনি সঠিকভাবে স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন, আমার প্র্যাকটিক্যাল, বুঝতে পারলেন? এগুলো চালান, কোনো রকম সমস্যা হবে না এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট, বুঝতে পারলেন তো? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। টমেটো চাষ নিয়ে যদি আপনাদের মাঝে গভীর কোনো প্রশ্ন বা ক্রিটিক্যাল কোনো প্রশ্ন থাকে, কিছুই বুঝতে পারছেন না, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন বা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারলেন তো? আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি সেটি হলো বেগুন চাষ নিয়ে। বেগুন গাছে যে বিভিন্ন ধরনের পোকা এবং তার পাশাপাশি যে রোগের আক্রমণ হয়ে থাকে, সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য কোন ফাঙ্গিসাইড বা কীটনাশক ব্যবহার করবেন, একমাত্র আমার চ্যানেলে আমি গভীরভাবে ডিটেলস আলোচনা করি। তাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।